আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হেঁশেল ঘরের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় বছর তিনেক আগে আমি আপনাদের সাথে গরুর মগজ ভুনার একটি রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আমি আবারও আপনাদের সাথে গরুর মগজ ভুনার একটি নতুন রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। মগজ ভুনা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে গরুর মগজ। আমি এখানে একটি গরুর মগজ নিয়েছি। প্রথমে আমি গরুর মগজের উপরের দিকে যে পাতলা শিরাগুলো থাকে সেগুলোকে হাতের সাহায্যে এভাবে তুলে নিচ্ছি। এরপরে আমি মগজটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিব। চটকে নেওয়ার পর মগজের মধ্যে যে বাকি শিরাগুলো থাকবে সেগুলোও আলাদা হয়ে যাবে। ভিউয়ার্স, মগজটা যেহেতু চটকে নেওয়ার পর আর ধোয়া যাবে না, তাই আমি মগজটা আস্ত থাকা অবস্থাতেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু আমি চটকে এই শিরাগুলো আলাদা করে নিব। এরপর আমরা মগজটাকে রান্না করে নেব। ভিউয়ার্স, এভাবে আমি মগজের মধ্য থেকে শিরাগুলোকে আলাদা করে নিব। আর এই যে দেখেন, মগজের মধ্য থেকে শিরাগুলোকে আমি আলাদা করে নিয়ে মগজটাকে একেবারে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি কি কি মশলা ব্যবহার করব সেটি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা 1 চিমটি।
এখানে দিয়ে দিচ্ছি আমি 3টি তেজপাতা, এখানে 3টি দারচিনি, 3টি লং, 3টি এলাচ।
ভিউয়ার্স, মশলা তো দেখানো হয়ে গেল। এবার আমরা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে গরম মশলাগুলোকে ভেজে নিব। গরম মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি আকারে দুটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে দুটি কাঁচামরিচকে কুচি করে দিয়ে দিচ্ছি। এবারে এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও আমরা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এবারে এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে আমি প্রথমে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই মশলাগুলোকে আমরা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। ভিউয়ার্স, যে কোনো রান্নার পরিপূর্ণ স্বাদ কিন্তু মশলার উপর নির্ভর করে। আপনি মশলাটাকে যত বেশি সময় ধরে কষাবেন আপনার রান্নাটা তত বেশি টেস্টি হবে। আমাদের সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে চটকে রাখা মগজটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মগজটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। যে বাটিতে করে আমি মগজটাকে চটকে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, সবার বাসায় থাকে এরকম মশলা দিয়ে আমি আজকে মগজটা ভুনা করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগছে। এখন আমরা চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মগজটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এ পর্যায়ে আমি আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সব রকমের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমরা মগজটাকে ভুনা ভুনা করে উপরে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। ভিউয়ার্স, মগজটা ভুনা হয়ে উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি মোটা করে কাটা একটি পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটু মোটা করে পেঁয়াজ কেটে দিলে মগজটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি এই পর্যায়ে পেঁয়াজ ব্যবহার করতে না চান তাহলে নাও দিতে পারেন। ভিউয়ার্স, আমাদের আজকের রেসিপি গরুর মগজ ভুনাটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখনই আমরা মগজ ভুনাটাকে চুলা থেকে নামিয়ে নিব। ভিউয়ার্স, সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি আজকে গরুর মগজ ভুনাটা তৈরি করেছি, কোনো স্পেশাল মশলাও ব্যবহার করিনি। আপনারাও এইভাবে বাসায় তৈরি করতে পারেন। আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো আসলে এসব খেতে চায় না, এভাবে রান্না করে দিতে পারেন, আমার মনে হয় ওরাও অনেক বেশি পছন্দ করবে। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।